করো, আমাকে আনন্দ দাও, তোমার চাহিদা পূরণ করো। এমন করে যদি নির্জন মুহূর্তে ডাকে, আর ওই সময় বলতে পারে ওই হামাস যুবকের মতো, গাজার মুসলমান যুবকের মতো, মুসলিম ফিলিস্তিনি সৈনিকের মতো বলতে পারে নির্জন মুহূর্তে, ইন্নী আকাফুল্লাহ, দুনিয়ার কিছু করে স্বাদ নেব বন্ধুরে, আমি কিন্তু আল্লাহকে ভয় পাই, আমার আল্লাহ দেখে কি দেখে না? আল্লাহু আকবার। এর নাম হলো অন্ধ জগতের অটল বিশ্বাসী। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, হে অন্ধ জগতের অটল বিশ্বাসী আমার পাগলরা, আমার পাগলরা, দুনিয়ায় বহুত পাগলামি করো, তুমি দুনিয়ায় বহুত পাগলামি করো। কি পাগলামি করো? আল্লাহু আকবার। তোমার যে মেধা আর ব্রেন আছে, তোমার যে যোগ্যতা আছে, তাতে তুমি হাজারো গুনার কাজ করতে পারো। সব কিছুকে লাথি মারছো যুবক, গান ছাড়ছো, বাজনা ছাড়ছো, ফেসবুক ছাড়ছো, ইউটিউব ছাড়ছো, টেলিভিশন ছাড়ছো, মদ ছাড়ছো, গাঁজা ছাড়ছো, ইয়াবা ছাড়ছো, ফেন্সিডিল ছাড়ছো, জেনা ছাড়ছো, কক্সবাজার ছাড়ছো, কুয়াকাটা ছাড়ছো, নিরিবিলি পার্ক ছাড়ছো, দুনিয়ার পার্ক ছাড়ছো, বান্ধবী ছাড়ছো, বন্ধু ছাড়ছো, সব কিছু ছাড়ছো। তুমি আমার অন্ধ জগতের অটল বিশ্বাসী পাগল। মহাব্বতের সাথে ডাক দিয়ে একটা কথা বলি, ভালো করে মনে রাখো, ইত্তাকুল্লাহ। ভয় করবেন কাকে? জোর হলো না কাকে? বললাম আল্লাহ তোমারে ভয় করব, কেমন ভয়? আল্লাহ পরিমাণ দিয়ে দিয়েছে। আল্লাহ কয় হাক্কা তুকাতিহি, মুখে মুখে বলা ভয় করি এতে এনাফ নয়, এতে যথেষ্ট নয়, ভয় করার মতো ভয় করো। বলেন ভয় কাকে? অরিজিনাল ভয় কারে করব? আরে বাঘরে ভয় পাই ধরে ছিঁড়ে বুড়ে খেয়ে ফেলবে এই পর্যন্ত শেষ, সাপরে ভয় পাই কামড় দেবে মরে যাবে এই পর্যন্ত শেষ, আগুন রে ভয় পাই পড়লে পুড়ে মরে যাবে এ পর্যন্ত শেষ, বাপরে ভয় পাই পিটেন দেবে এই পর্যন্ত শেষ, পুলিশরে ভয় পাই ধরে নিয়ে জেলে দেবে এই পর্যন্ত শেষ, বিচারকরে ভয় পাই ফাঁসি দেবে এ পর্যন্ত শেষ। কিন্তু আমার আল্লাহর বিচার কত দূর তার তো কোনো শেষ নাই। একবার ঢুকাই দেবে ফি নারি জাহান্নামা খালিদিনা ফিহা আবাদা, চিরকাল চির জাহান্নামে ফেলাই দিবে। এটা বাংলাদেশের হাইকোর্টে দিতে পারে না, এটা বাংলাদেশের কোনো জজ দিতে পারে না, দুনিয়ার কোনো বিচারপতি এই ফয়সালা আমাকে দিতে পারে না। এই ফয়সালা দিতে পারে মালিক ইয়াউমিদ্দিন, বিচার দিনের মালিক আমার আল্লাহ। সেই যদি বলে দেয় তুমি চির জাহান্নামী, ও দোস্তরে, তাহলে আর বাঁচানোর কেউ নাই। কথা বলেন ঠিক কি ঠিক না? এই জন্য ভয় পাওয়ার মতো ভয় পাও আল্লাহকে। আল্লাহর ভয় যদি অন্তরে থাকে, টানেলের মধ্যে সুযোগ পাইয়া মেয়েকে ধর্ষণ করা যায় না। আল্লাহর ভয় যদি অন্তরে থাকে, তাহলে রাতের অন্ধকারে মদ গাঁজা বা খাওয়া যায় না। আল্লাহর ভয় যদি অন্তরে থাকে, সুন্দরী মেয়েকে নিয়ে কক্সবাজার কুয়াকাটা পার্কে ঘোরা যায় না। আল্লাহর ভয় যদি অন্তরে থাকে, জিনা ব্যভিচার করা যায় না। আল্লাহর ভয় যদি অন্তরে থাকে, চুরি ডাকাতি করা যায় না। আল্লাহর ভয় যদি অন্তরে থাকে, টোনার মোনার রাস্তাঘাটের মাল এগুলো মাইরে খাওয়া যায় না, জাতির হক নষ্ট করা যায় না। আল্লাহর ভয় যদি অন্তরে থাকে, নামাজ ছাড়া যায় না। আল্লাহর ভয় যদি অন্তরে থাকে, দাড়িতে খুর দেওয়া যায় না, দাড়িতে খুর দেওয়া যায় না। আল্লাহর ভয় যদি অন্তরে থাকে, বেপর্দা করা যায় না। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হাক্কা তুকাতি যেমন ভয় করা দরকার সেরকম ভয় করো। জানতে চাইলাম আল্লাহ তোমারে তো অবশ্যই ভয় পাই, তবে এই ভয় করলে লাভ কি, একটু পুরস্কার কি বলো? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, অমাইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব। আমার প্রাণপ্রিয় যুবক লক্ষ্য করো, আমার বুড়ো বাবারা খেয়াল করেন, পর্দার আড়ালে মা বোনরাও খেয়াল করেন। আল্লাহ পাক বলেন তাকওয়ার পুরস্কার দুইটা, জোর হলো না? আরো জোরে। কোনোদিন অস্বীকার করতে পারবে না। তাকওয়ার পুরস্কার দুইটা আল্লাহ আয়াতের মধ্যে বলেন। একটা হলো কি কয়, ওমাইয়াত্তাকিল্লাহ, যে আল্লাহকে ভয় পায়, ইয়াজআল লাহু মাখরাজা, যত প্রকার বিপদ আপদ আছে তার থেকে বের হওয়ার জন্য আল্লাহ পাক আসান রাস্তা তৈরি করে দেয়। আল্লাহর ভয় অন্তরে থাকলে যে জায়গায় বিপদে পড়বেন, আরে নারী সংক্রান্ত বিপদে পড়ছেন, সে জায়গার থেকে বাঁচাই দেবে কে? ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের কিসসা জানেন না? সবাই কম বেশ শুনছেন, উলামায়ে এসে গেছে, আমি একটু পুনরাবৃত্তি করি, কষ্ট হচ্ছে? বলবো বলবো। কত সুন্দর মানুষ ছিলেন। যে মানুষের চেহারা যত সুন্দর হয় তার ভিতরে যৌন স্পৃহা তত বেশি হয়। নারী হোক আর পুরুষ হোক, যাদের চেহারা সুন্দর বেশি তাদের যৌন ক্ষমতা, যৌন পাওয়ার, যৌন স্পৃহা বেশি। ইউসুফ আলাইহিস সালামের চেহারা কেমন? উতি কি বলে, উতিয়াত, তাকে দেওয়া হয়েছে শত্রু সূরা। গোটা মানব জাতির জন্য আল্লাহ তাআলা যে রূপ বাজেট করছে, সব মানুষ মিলে আদম থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত এই কোটি কোটি মানুষের জন্য একটা বাজেট আছে না? প্রত্যেক জগতের একটা একটা আলাদা বাজেট। বাঘের একটা চেহারা, বাঘ চেহারা একটা বাজেট, ওই চেহারা বাঘরাই পাবে। হাতির মধ্যে কি বাঘের চেহারা হয়? গরুর মধ্যে বাঘের চেহারা হয়? গরুর চেহারা আলাদা, ছাগলের চেহারা আলাদা, কুত্তর চেহারা আলাদা। কুত্তো আর শিয়াল একই রকম দেখা যায়, তার মধ্যে একটু বেশ কম আছে, আছে না? তাহলে মানব জাতির একটা চেহারা বাজেট আছে। এই পুরো মানব জাতির যে বাজেটকৃত চেহারা, বরাদ্দকৃত চেহারা, অর্ধেক, পুরো চেহারার অর্ধেক একা ইউসুফ আলাইহিস সালাম দিতেছে। ভালো করে বোঝেন নাই বলে সুবহানাল্লাহ জোর কম হইছে, একটু কর না। ইউসুফ আলাইহিস সালাম একারে দিছে অর্ধেক চেহারা, আর যে অর্ধেক না, সেই অর্ধেকের অর্ধেক আবার ইউসুফ আলাইহিস সালামের দাদি রে দিয়ে দিছে। তাহলে দাদি আর নাতি মিলাইয়া 75%, 75, 12 আনা। আর চাইরে না আমাকে সবার মধ্যে ভাগ হইছে। যত নায়িকা বলেন, পশ্চিমে দক্ষিণে উত্তরে যা আছে, প্রিয়াঙ্কা চোপড়া মোপড়া যা আছে, সবার মধ্যে ওই চাইরে না ভাগ হইছে। তাহলে কি পাইছি কন দিদি? আমি পর্যন্ত তো থাই আমার যে হালাত, তাই আমার কতজনে ভালোবাসে।
যে কোনো কারণে ভালোবাসে। আপনারা ভালোবাসেন না? আপনারা আমি কত ভালোবাসি, আমার জন্য এত রাত্রে বসে রয়েছেন, মোহাব্বত করি। এই মোহাব্বত, কত মোহাব্বত, মোহাব্বতের ঠেলায়, ভালোবাসার ঠেলায় কটটুক বাগে পাইছে মনে আছে? ওই চাইরানারে হাজার হাজার কোটি ভাগ করছে, তাই যেটুক পাইছে তারই জ্বালায় একজন আর একজনের পর আশেক হইয়া কচু গাছের সাথে গলায় দড়ি নিয়ে মরে, তার একটা লাফ দিয়ে পড়ে, বাসের তলে মাথা দেয়। সুবহানাল্লাহ, এগুলো আছে না নাই কথা? তাহলে ইউসুফ আলাইহিস সালামটা যদি অর্ধেক দিয়ে থাকে, কেমন মানুষটা? তৎকালীন বিশ্বের এমনি মিশরীরা সুদর্শন, এখনো দেখেন মিশরীরা খুব রূপ সুদর্শন। তার ভিতরে বাদশা আজিজে মেসের, তার স্ত্রী জুলাইখা, সেও তৎকালীন শ্রীমতী জুলাইখা, বিশ্ব সুন্দরীর মধ্যে অন্যতম। ইউসুফ আলাইহিস সালামের দাদির পরেই যারা সুন্দরী তার মধ্যে জুলাইখা একটা টলমলে যুবতী। আল্লাহ, বৃদ্ধা হয় নাই কিন্তু ছেলে মেয়ে নাই, বাচ্চা কাচ্চা নাই, কেমন যেন চিরকুমারীর মতো। এই জুলাইখা ইউসুফ আলাইহিস সালামকে আশেক হইয়া ডাইকে নিয়ে গেছে। যখন বাচ্চা অফিসে চলে গেছে, পালছে তো পড়ছে, সন্তানের মতোই ভালো ভালোবাসে, লালন পালন, এর কাছে কাছে রাখে, হাত ধরে করে সামনে বসে। আরে কেমন তা ভালো না বাসে উপায় নাই তো। উনার চেহারায় উনার ফুবু নিজেই এত আত্মহারা। উনার মা ছোটবেলায় মারা গেছে, ফুবু উনার ভাই আব্বারে বলছে, ভাইজান ছেলেটা আমার কাছে পালি। তো ছেলেটারে নিয়ে গেছে, কয়েকদিন পাইলে ফুবু এত পাগল হয়ে গেছে ভাতিজার উপরে। এখন একটু বড় হয়েছে, বাপে বাড়ি নিয়ে আসবে, লেখাপড়া শিখেতে হবে, ফুফু কোনো মতো দেবে না, দেবে না বিদায়। এখন ওই সময় বিচার ব্যবস্থা ছিল যে যে কোনো কিছু চুরি করে, চোর যদি মাল সহ ধরা পড়ে তাহলে ওই চোরের বিচার হলো ওই চোররে মালিকরে দিয়ে দিতে হবে, চোর মালিকের বাড়ি থাকবে আর নিতে পারবে না কোনোদিন। এখন ইউসুফ আলাইহিস সালামরে ফুফু রেখে দেওয়ার জন্য কৌশল আসছে যে ওরে চোর বানাতে হবে। ফুফুর বাড়ির একটা মাল এটি হারাই গেছে, ওইটি ইউসুফ আলাইহিস সালাম ব্যাগ বুক নিয়ে বাড়ি যাচ্ছে, পরে সেই মাল হারাই গেছে, বাড়ি যে বাইরে কইছে ইয়াকুব আলাইহিস সালাম, এ ভাই তোমার শাল এরম আমার কি যেন চুরিয়ে নিয়েছে, দেখো ব্যাগ বুকটু আমার এইটা চুরিয়ে নিয়েছে, যাই যে সত্যি সেই পিয়ালা সেই ব্যাগের মধ্যে। তাহলে এনে বিচার কি কয়, দিয়ে দিতে হবে ফুফুরে, ইউসুফরে ফুফু বাড়ি দিয়ে দিতে হবে। বহুত কায়দা বায়দা হয়ে সে আনতে ছাড়াই রাখছে। এরপরে ইউসুফ আলাইহিস সালামের ভাইরা 12 জন, উনি সহ 12 ভাই, তার ভিতরে ইউসুফ তো ইউসুফই, ইয়াকুব আলাইহিস সালাম ছেলের পর এমন আসে পাগল, এর কারণে বাকি 11 ভাইরে অতটা ভালোবাসে না, মোটামুটি বাসে, কিন্তু এর জন্য নজর আলাদা হয়ে গেছে। সব ভাই মিলে তারা কুয়োর মধ্যে ফেলাইছে। সেখান থেকে পথিকরা নিয়ে আজিজে মেসেরের কাছে বিক্রি করছে। আজিজে মেসের এইভাবে লালন পালন করছে। আল্লাহু আকবার। মাঝে যাইয়া শেষে টুক কয়ে নেই। এরপরে যে ইউসুফ আলাইহিস সালাম জেলখানায় গেল, জেলখানায় যাওয়ার পরে জেলখানার লোক ওনারে দিয়ে পাগল হয়ে গেছে।
সবাই এসে কয় আপনি আমার দোস্ত, আমার সাথে একটু দোস্ত পাতান, আমার সাথে একটু, আমার সাথে একটু দোস্ত। এই জ্ঞানের জ্ঞানের হতে চায়। উনি কয় বাবা তোকে কাছে মাফ চাই, আর আমার কেউ ভালোবাসিস নে। তিনবার ভালোবাসায় তিন বিপদে পড়ছি। ফুফু ভালোবাসে চোর বানাইছি, আব্বা ভালোবাসে কুয়ে ফেলাইছি, আবার জুলাইখা ভালোবাসে জেলখানায় পাঠাইছে। তোরা আর এহানতে ভালোবাসিস না, তাহলে আমার ফাঁসি হয়ে যাবে, আমার আর ভালোবাসার দরকার নেই। দড়ি নিয়ে আটকাইছে জেলখানে, কি বলা হয়, সাতটা দরজা আটকাইয়া ভিতরে নিয়ে আটকাইছে, ভিতরে খিল সাথে তালা দিয়া সিস্টেম করে নিয়েছে জুলাইখা। যেদিন অ্যাটাক করব সেদিন এভাবে। আর ইউসুফের চলাচলের ভিতরে যে চরিত্রের অবস্থা দেখছি, ওরে সহজে বললে রাজি হবে না, ওরে রাজি করতে জন্য এভাবে বন্দি করতে হবে, এরপরে আমার যা করার দরকার তা করতে হবে। বাস ভিতরে নিয়ে সুন্দর করে বাবা আসো একটু খানা খাই, একটু নাস্তা করি, একটু খাস রুমে বসি, এইভাবে ফুসলে ফুসলে ভিতরে নিয়ে তালা কটা লাগাই দিয়ে এরপরে যে সামনে সম্পূর্ণ কাপড় খুলে ফেলাইছে গাড়িতে। টলমলে ভরা যৌবনের যুবক, আগেই বলে নিছি তাদের চেহারা যত বেশি তাদের ভিতরে যৌবন স্পৃহা তত বেশি। এই লোকটার ভিতরে এই পরিমাণ চেহারা, যৌন স্পৃহা কি পরিমাণ, টলমলে যুবক, আর এমনিতে স্বাভাবিকভাবে যাকে আল্লাহ তাআলা নবী বানাবে, তৎকালীন বিশ্বের সর্বশ্রেষ্ঠ শক্তিশালী যুবকের 30 জন যুবকের শক্তি ওই নবীকে আল্লাহ তাআলা দিয়ে থাকে। 30 জন যুবকের যৌন ক্ষমতা একজন নবীকে আল্লাহ তাআলা দিয়ে থাকে। এত কিছু ভরপুর ভিতরে থাকার ভিতর দিয়া জুলাইখা কাপড় চোপড় সব সামনে খুলে দিয়ে বসে রয়েছে। কয়লা হাইতা লাগ, আর বলতেছে ইউসুফ আসো তুমি আমার সাথে, তোমার চাহিদা মিটাও, আমারে খুশি করো। ইউসুফ আলাইহিস সালাতু সালাম থর থর করে কাঁপতেছে। ইন্নী আখাফুল্লাহ, ভয় পাই কাকে, ভয় পাই কাকে? ইত্তাকুল্লাহ, আল্লাহ আমারে কইছে আমারে ভয় পা। কি করবো, যাতে বাঁচবো কিভাবে, তালা তো দিয়া চাবি তো তার কাছে, কিভাবে কি করব। ইতিমধ্যে ইউসুফ আলাইহিস সালাতু সালাম দেখতেছে জুলাইখা আবার মূর্তি পূজারী ছিল, ওর মূর্তি ওই জায়গায় ওই রুমের মধ্যে একটা খাস মূর্তি, প্রত্যেক বিধর্মী যারা আছে, যারা মূর্তি পূজারী দেখবেন ছোট ছোট মূর্তি রুমের মধ্যে থাকে না, সকালবেলা ঘুমের উঠে তার একটু ইবাদত বন্দেগী করি তারপরে বাইরে হয়। তো জুলাইখার একটা প্রাইভেট মূর্তি, প্রাইভেট ভগবান ওই রুমের মধ্যে। তো এই কাজের আগে জুলাইখা করছে কি, তার মূর্তিটার মাথা কালো কাপড় দিয়ে পেঁচায় বাঁধিয়ে দিচ্ছে। ইউসুফ আলাইহিস সালাম বলতেছে শাহজা এটা কি জুলাইখা? কয় যে ওটা আমার মাবুদ, ওটা আমার ভগবান, ওর ইবাদত করি। কয় তোর মুখ বাঁধছো কেন, ওই মাথা কাপড় দিয়ে পেঁচাইছো কেন? কয় যে এখন যা করবো তা ভগবানের সামনে করা ঠিক না, এই জন্য তার চোখ বেঁধে থুইছি। ইউসুফ আলাইহিস সালাম কয় তুমি যার পূজা করো তার চোখ কালো কাপড় দিয়ে বান্ধা যায়, ওরে আমি যার পূজা করি তার চোখ কালো কাপড় দিয়ে বান্ধা যায় না। ইন্নাল্লাহা সামিউন বাসীর।
আমার আল্লাহ শোনেও দেখে, তোর ভগবানের চোখ কালো কাপড় দিয়ে বানলি দেখে না, আমার মালিকের চোখ কালো কাপড় দিয়ে বান্ধা যায় না, সে সর্বহালাতে দেখে। জুলাইখা তোমার এই মাটি মূর্তির ভয়তে যদি তার চোখ বান্ধে রাখো, দেখার ভয়তে, আরে আমার মালিকের চোখ তো বান্ধা যায় না, তার সামনে আমি এ কাম কিভাবে করব? জুলাইখা নাছড় বান্ধি কোনো মতো ছাড়তে রাজি না, ধরছে তো ধরছে, কাম করেই নেবে, বিভিন্ন ভাবে ফুসলাইতেছে। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেই ফেলাইছে, ওমা উবাররিউ নাফসি ইন্নান নাফসা লাআম্মারাতুম বিসু। আমি সেই সময় এক প্রকার প্রায় দুর্বল হয়ে যাচ্ছিলাম, এক প্রকার দুর্বল হয়ে যাচ্ছিলাম। তার রূপের দিকে তাকাই আমি সহ্য করতে না পারার মতো, আমার আত্মার উপরে আমি আত্মনির্ভরশীল ছিলাম না, প্রায় আত্মহারা হয়ে যাচ্ছিলাম, আমি এবার ভুলে যাচ্ছিলাম, আমি প্রায় প্রায় অকে হয়ে যাওয়ার উপক্রম। আমাকে যদি ওই সময় আল্লাহ না বাঁচাইতো তাহলে আমি বাঁচতে পারতাম না। আল্লাহ কিভাবে বাঁচাইলেন? এক নম্বরে তো ওইটাতে ওই মূর্তির মুখ বান্ধা দিয়া, দুই নম্বরে দেখে ইয়াকুব আলাইহিস সালাতু সালাম রুমের মধ্যে, ওই রুমের মধ্যে আঙ্গুল কামড়ায় ধরে বসা। ইয়াকুব আলাইহিস সালাম কি ওই রুমে আছে? উনি তো সেই কিনান কোন দেশে, আর এটা হলো মিশর, হাজার মাইল হাজার হাজার মাইল পথ দূরে, ভিন্ন রাষ্ট্রের ভিতরে। এই রুমের ভিতরে তো কেউ নাই দুইজন ছাড়া। এ জায়গায় ইয়াকুব আলাইহিস সালাম কিভাবে আসলো? তা আঙ্গুল কামড়ায় ধরে, মানুষ যখন কোনো ব্যাপারে সন্তানদের প্রতি কষ্ট পায় তখন দুঃখ প্রকাশের জন্য আঙ্গুল কামড়ায় ধরে বসে থাকে। ইয়াকুব আলাইহিস সালাম আঙ্গুল কামড়ানো, ইউসুফ আলাইহিস সালাম দেখলেন, যখন দেখছে আব্বাজি বসা, আরো তা আঙ্গুল কামড়াইয়া বোঝা যায় যে আব্বার সামনে কাম করা যাবে না। সঙ্গে সঙ্গে বুঝে ফেলাইছে আমার আল্লাহ আমার আব্বাকে পাঠিয়ে দিয়েছে, এই কাজটা অন্যায়, বাপের সামনে কাম করা যায় না। তাহলে কি করা যায়? আব্বার সামনে যদি আমি জুলাইখার সামনে করে ল্যাংটা অবস্থায় বসা থাকি, ল্যাংটা জুলাইখার সামনে বসা থাকি, আব্বা আমার ওখানে, তাহলে আব্বা কি বলবে? আল্লাহর পর বিশ্বাস রাখে, ভরসা রাইখা দৌড় মারছে, দরজার কাছ পর্যন্ত আমি যাইতে পারি, আরে ও পর্যন্ত যার ক্ষমতা তো আমার আছে, আমি আল্লাহরে ভয় পাই, জুলাইখার সাথে কাম করা যাবে না। আল্লাহ কয় মাইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা, তোর বের হওয়ার পথ আমি খুলে দেব। যাওয়াল্লাযীনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা। ও ইউসুফ তুমি যা পারো তাই করো, বাকিটুকু আমি করব। দরজার কাছে যার সঙ্গে সঙ্গে দরজাটা তালা খুইলা হট করে দরজা খুলে গেছে। কন্যা সুবহানাল্লাহ। যখন দেখলেন এক দরজা খুলছে, তাহলে যাই আর এক দরজায়, পিছনে জুলাইখা লাই গিয়ে আছে। এক একটা দরজার কাছে যায়, কটকট করে তালা খুলে যায়, দরজাগুলো খুলে যায়। আল্লাহর বান্দা আল্লাহকে ভয় পাইছে, আল্লাহ তার পথ খুলে দিয়েছে, বিপদ থেকে বাঁচার রাস্তা আল্লাহ খুলে দিয়েছে। কথা কোন ঠিক কি ঠিক না? সপ্তম দরজা যখন খুলে গেছে, বাইরে গেছে, ভিতরে তো জুলাইখা ধাওয়াইতে তালে আছে, কিচ্ছা জানেন। ইতিমধ্যে বাদশা সামনে হাজির। এই যুবক ভালো করে মনে রাখে, আলাম বামাই সাজ্জাদ রঙ্গে কুন গারাত পীরে মগা গুয়াত কে সালেক বে খবর না বুয়াদ রাহে রসমে মঞ্জিল আলায়া আইয়ুহাসা কি আদরিকা সাওয়ানা বিলহা কেশ কাসানুমুদাউল বলে ইউফতাদে মুশকিলহা। আমাদের খেয়াল করো শোনা, মহিলাদের ফেত্তায় যারা পড়ছো তারা তো আমারে খুব সহজে হ্যাঁ করতে পারবা, যারা পড়ো নাই তারা ভালো করে জানিয়ে নিও। ফুসলাইয়া ফাসলাইয়া এতক্ষণ পর্যন্ত ইউসুফ আলাইহিস সালামকে ওই কাজ করতে গেছে না জুলাইখা ডেকে এনেছে? যখন পিছন দিয়ে ধাওয়া শুরু করছে ইউসুফ আলাইহিস সালাম পালাচ্ছে আজিজে মেসের সামনে, একই ব্যাপার ঘরের মধ্যে দৌড়ে দৌড়িয়ে কেন? এই সময় ইউসুফ আলাইহিস সালাম কিছু বলার আগেই মহিলা বলে ফেলছে, এই ছেলেটা কত বড় খারাপ, যারা ছেলের মতো লালন পালন করলাম, তুমি দেশের বাচ্চা, তোমার স্ত্রীর উপরে এরকম সে এরকম হামলা করছে, তোমার স্ত্রীর চরিত্র নষ্ট, কি বলা হয়, তার সতীত্ব নষ্ট, তার পবিত্রতা নষ্ট করার জন্য, তাকে ধর্ষণ করার জন্য এই ছেলে এরকম বিরক্ত করছে, মারসি ধাওয়া তাই কি পলাইছে। জুলাইখা ইউসুফ আলাইহিস সালামের ঘরে শোনাই দিয়েছে। যুবক মহিলারা তোমাদেরকে ফুসলাবে, বিভিন্ন প্রলোভন দেবে, একেবারে বহু অন্যায় করাবে, লাস্টে যখন ধরা পড়ে যাবে, ফুসলাইছে সে, ধরা পড়ে যাওয়ার পরে শেষ পেশ দেখবা কি করে ছেড়ে দেয়। আমি হাতে দিলাম না, ওই শয়তানের বাচ্চা শয়তান এই আমার বেঁচে হলো, ওই আমার বিয়ে হতে হবে, না হলে নিয়ে হতে হবে। কথা ফুসলাবে তারে, পরে না হে কান্দে তোর গাড়ি উঠে ছেড়ে দেয়। 100 বার ঠিক। আমার নবী বোঝা যাচ্ছে পিরাইজন শেখ খাইছে, আল্লাহ ভয় পেয়ে গেছে, আর ঠিক পাবে না রে। ঠিক মানে আমি যেটা কইছি কথা ঠিক, তাই তুই সবাই যে দোষী তা তো না, আল্লাহর রহমতে এ জায়গা কেউ দোষী না। এবার কর, এবার যে অল্প ঠিক করো তাহলে মানে আছে দোষী। আপনারা সবাই ভালো বলেন ঠিক ইনশাআল্লাহ। জান্নুল মুমিনে খায়রা, মুমিনের ধারণা হতে হবে ভালো। আমি ভালো ধারণা করি, সকলে ভালো, নইলে এ জায়গা আসবেন দ্বন্দ্ব জগতের অটল বিশ্বাসী পাগল যুবক বসে। আল্লাহ ভয় পাইছে কাকে? বেরোনোর ব্যবস্থা আল্লাহ করে দেশে কি দেয় নাই? বেরোনোর ব্যবস্থা করে দেশে কি দেয় নাই? যে জায়গায় যাবেন আল্লাহকে ভয় পাবেন, আল্লাহ তাআলা বিপদ থেকে বের হওয়ার ব্যবস্থা করে দেবে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি, যে আল্লাহ তোমারে ভয় পায়, ভয় পাইলে কি দিবা? কয় এক নম্বরে সকল প্রকার বিপদ থেকে বের হওয়ার ব্যবস্থা করে দেব। বহু তকে আছে বলতে পারবো না, কষ্ট হয়।